Hello guys, welcome back to Purnasree's Aura. সবাইকে ষষ্ঠীর অসংখ্য শুভেচ্ছা। বলবে আজকে আমার বান্ধবী আসবে বিকালে, আর আজকে আমি ওর সাথে বেরোবো পুজোতে। তো যারা আমার গতবারের ব্লগগুলি দেখেছো তারা হয়তো বা আন্দাজ করতে পারবে যে আমি কার সাথে বেরোবো। তো আজকে ও বিকাল সাড়ে পাঁচটা নাগাদ আমাদের বাড়িতে এসে পৌঁছবে। তো আসলে পরে কিন্তু তোমাদের সাথে ওকে আমি মিট করাবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরে, বাই। বন্ধুরা, আমি রেডি হয়ে বসে আছি। কেন বসে আছি দেখো, এই যে ইনি হচ্ছেন আমার বান্ধবী, ও রেডি হচ্ছে। আমি আগে রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। এই যে আমার বান্ধবী পিয়ালি, তোমরা মনে হয় চেনো। তো পিয়ালিকে নিয়ে এবার সম্পূর্ণভাবে আমি রেডি, এবার বেরিয়ে পড়বো, কারণ অলরেডি সাড়ে ছটা পৌনে সাতটার মতো বেজে গেছে। তো এই যে নতুন জুতোগুলি পরে নিলাম। আমি কিন্তু সিম্পল জুতোই পছন্দ করি যাতে আমি হাঁটতে পারি। তো এখানে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, এবার একটু তাড়াতাড়ি বেরোবো, আবার তাড়াতাড়ি আসতে হবে। তো এই যে এটা হচ্ছে পোলস্টার ক্লাব, আমাদের বাড়ির পাশের ক্লাব। আর এই ক্লাবের আমরা সদস্য নই, কিন্তু এটা আমাদের বাড়ির পাশেই। তো এই ক্লাবে ঢুক এই ক্লাবের যে পুজোটা আছে সেটা দেখতে পারলাম না, কারণ যে মাঠটাতে পুজোটা করা হয়েছে সেখানে অনেক কাদা ছিল। তো ঢুকে আমরা বেরিয়ে এসেছি। আর এই যে লাইটিংটা, এটা খুব ইউনিক লেগেছে সব লাইটিং থেকে। তো এটা হচ্ছে কোন ক্লাব আমি ঠিক বলতে পারি না, এটা বোধজং ক্লাবের, বোধজং স্কুলের সামনে, বোধজং স্কুলের সামনে যে ক্লাবটা আছে, এরা কিন্তু সববারই খুব সুন্দর বানায়। তো এদের ক্লাবটাতে ঢুকলাম। তো এখানে বানানো হয়েছে পাখা দিয়ে, বিভিন্ন ধরনের পাখা, হাত পাখাকে ওরা ব্যবহার করে ডেকোরেশনটা করেছে। ওরা সব সময় ইউনিক কিছু রাখে, আর ছোটোখাটোর মধ্যে পুজোটা কিন্তু খুব সুন্দর হয়। আমাদের স্পেশালি পার্সোনালি খুব পছন্দের। তো এই যে এখানে উপরে দেখো, জমিদার আমলে যেসব পাখা ইউজ করা হতো, বড় বড় পাখা, সেগুলিও আছে। আর এখানে ছোট্ট দুর্গা ঠাকুরের কাঠামো, এটা আমার খুব কিউট লাগে। আর যে বড় দুর্গা ঠাকুরটা ছিল সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এতটা মিষ্টি কি বলবো। এবার যতগুলি দুর্গা ঠাকুর দেখেছি মোটামুটি সবগুলি দুর্গা ঠাকুরই খুব সুন্দর ছিল। এরকম অনেকটা বেশিরভাগটাই এরকম আদলে তৈরি, একদম মা মা টাইপের। তো এখানে ওরা ষষ্ঠী পুজোটা মনে হয় করে নিচ্ছে। তো দেখো এখানে আমরা একটু ফটো টটো তুলে নিচ্ছি। ঘেমে একদম নাজেহাল হয়ে গেছি, প্রচণ্ড একটা ভ্যাবসা গরম ছিল। তো এই হচ্ছে আমার মানে জামাটার লুক, কেমন হয়েছে একটু বলবে। এরকম জামা আমি ইউজুয়ালি খুব কম পরি, ট্রাই করলাম এবার। আর এই যে রাস্তাতে লাইটিং তো আছেই, তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেখানে মানুষ একটু একটু কম দেখা দেখতে পাচ্ছি, সামনে কিন্তু অনেক বেশি ভিড়, ভিড়ও আছে। তো এটা একটা ক্লাব ছিল, এটা ক্লাবটার নাম আমি ভুলে গেছি, এগিয়ে চলো ক্লাব হলেও হতে পারে। এখানকার ভিডিওটা করেছিলাম, কিন্তু এটা কিভাবে উড়ে গেল বলতে পারি না। তো এখানে ছোট ছোট ঘট, তারপর তার এই যে লেস ফিতে, ওই ওই কাইন্ড অফ জিনিস দিয়ে ওরা কিছু বানিয়েছিল। আর এখানের মাটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো আমাদের কি, আমাদের তো ফটো তুলতে হবেই। তো এই যে দুজনে মিলে কিছুটা ফটো টটো তুলে নিলাম। আর এরপর আরও দেখতে হবে পুজো। তবে তখন থেকেই পায়ে একটু প্রবলেম হচ্ছিল, সেটা হচ্ছে পায়ে ফুসকা পড়ছিল। আর উপরটা কিন্তু ওরা এভাবে সাজিয়েছিল, খুব সুন্দর হয়েছিল, দেখতে ভাল লাগছিল। এটা রাস্তার উপরেই পুজোটা। তো এখানে হচ্ছে লাল বাহাদুর ক্লাবের পুজোটা এবার দেখতে হবে, কারণ এটাও একটা ফেমাস পুজো। তো জানি না কি বানিয়েছে, দেখবো সামনে গিয়ে। তো আমার বান্ধবী কিন্তু আগে আগে চলে যাচ্ছে। তো এই যে লাল বাহাদুর ব্যায়ামাগারের মেইন পুজোটা, তো এখানে মিনিস্টার বা এরকম কেউ এসেছিলেন, তো ওনার জন্য এখানে কিছুটা ভিড় ছিল। আর এটা হচ্ছে মেইন পুজোটা। প্যান্ডেলটার বাইরের দিকের যে লুকটা ছিল একদম ভালো লাগেনি আমার, ওরা আরও বেটার করতে পারতো। আর এই যে এখানে এত বেশি ভিড় ছিল, এখানে বাঁশ দিয়ে ওরা আটকে রেখেছিল, কারণ বেশি ভিড়কে একসাথে ওরা ঢুকতে দিচ্ছিল না। এখানে আমি ঘেমে নিয়ে একদম মানে কি বলবো ভিজে গেছি বলা যায়। তো এই যে জনসমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকবো আর ওয়েট করব কখন খুলে। প্রায় পাঁচ মিনিট দাঁড়াতে হয়েছে, তারপরে এই যে খুললো। ভেতরের যা বানিয়েছে খুব যে ভালো হয়েছে সেটা মানে বলা যায় না। ওরা কী ধরনের থিম বানিয়েছে সেটাই বুঝতে পারলাম না। এখানে পশু পাখি থেকে ধরে বিভিন্ন ধরনের মূর্তি সবই ছিল। সেরকম স্পেশাল কিছু বুঝতে পারিনি যে কোনটা কি আলাদাভাবে। তো এরপর ভিতরে ঢুকে আবার আরেকটা জায়গা, সেখানেই মায়ের মূর্তি বানানো হয়েছে। এই মায়ের মূর্তি কিন্তু খুব সুন্দর হয়েছে, এক মানে কি বলবো খুবই প্রশংসার যোগ্য, এত সুন্দর। কিন্তু বাইরের ডেকোরেশনটা আমার সেরকম বুঝতে পারিনি আমি। আর ওরা কিন্তু আরও সবসময় খুব ভালো বানায়, কিন্তু মায়ের মূর্তিটা দেখে বাকি সব যা দেখেছি যেটা ভালো না সেটাও ভুলে গেছি। খুব সুন্দর তাই না, কি মিষ্টি মুখটা। আর এখানে মায়ের হাতে কোনো অস্ত্র নেই। আর এবার বেরিয়ে যাব, বেরিয়েও গেছি। এবার প্রচণ্ড গরম লেগেছে, পেটটা জ্বলছে গরমে। তো এই জন্য ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা এই যে লেবু শরবত খেয়ে নেবো। আমি এরকম লেবু শরবত প্রথমবার ট্রাই করছি বাইরে থেকে। আমি পুদিনা শরবতটা খেয়েছিলাম আগে, অনেক আগে, কিন্তু লেবুটা ট্রাই করিনি, তো লেবুর শরবত খেয়ে নেব। তো এই যে এর আগে আমরা কিন্তু একটা ফ্রুটি খেয়েছিলাম, যেহেতু গরম গরম লাগছিল প্রচণ্ড, আবার গলাও ব্যথা, তো এখানে খেয়ে ভালোই হয়েছিল। ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে দেখতে এবার সামনে এগিয়ে যাব। এই দেখো ওদের ডেকোরেশনটা রাস্তার এরকম ছিল। তারপর এখানে ক্ষুদিরাম বোস স্কুলের সামনে দাঁড়িয়েছি একটু। দেখো চাঁদটা কি সুন্দর। আমরা কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি, কিছু গাড়ি ঘোড়া পাচ্ছিও না, মানে রিক্সা টিক্সা কিছু পাইনি। তো এখানে এসছি ফ্লাওয়ার্স ক্লাবে সামনে, কি সুন্দর, মানে ফ্লাওয়ার্স ক্লাবের সামনে যে একটা ইয়ে দেখাচ্ছিল, প্রজেক্টর দিয়ে একটা কিছু মানে শিব ঠাকুরের কিছু দেখাচ্ছিল মুভির মতো, সেটা এত ভাল লাগছিল, মানে গান টানগুলি এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল দাঁড়িয়েই থাকি, অনেকক্ষণ দাঁড়িয়েছি। আর এখানে হয়তো বালাজি ঠাকুরের এই যে একটা প্রতিকৃতি বানানো হয়েছে, এখানে একটা ঘন্টাও লাগানো হয়েছে। আর এখানেও প্রচণ্ড ভিড়, আর বরাবরের মতোই ওদের মানে মায়ের মূর্তি প্রচণ্ড সুন্দর হয়েছে, কিন্তু ভিড়টার জন্য ভাল লাগছিল না যে এত ভিড় কেন। তো এই যে মায়ের মূর্তিটা এতটাই সুন্দর যে দেখতে ইচ্ছা করে, কিন্তু ভিড়ের জন্য দাঁড়ানো সম্ভব হচ্ছিল না বলে ভালোভাবে ফটোগুলিও ভিডিও কিছুই তুলতে পারিনি। কন্টিনিউ ওখানকার সিকিউরিটি গার্ডরা বলছিল যে তাড়াতাড়ি বেরিয়ে যেতে, দেখা শেষ হয়ে গেলে। তো এইবার আমরা দুজনেই একটু একটু ফটো টটো তুলে নেব। আজকে কিন্তু আমরা খুব বেশি যে দেখেছি পুজো এরকম না, আমরা চারটা কি পাঁচটা পুজো দেখেছি। আর আমাদের টাইম হয়ে গেছিলো, যেহেতু প্রচণ্ড গরম ভাল লাগছিল না, তো দুজনে এভাবে হাত ধরে ধরে আমরা কিন্তু চলে আসবো। কোনটা কার হাত তোমরা একটু বলবে তো দেখি তোমরা পারো কিনা, কার কোনটা হাত, কে হাতে চুড়ি পড়েছে আর কে হাতে ঘড়ি পড়েছে, দেখি কে কতটুকু বলতে পারো। এবার আমরা টমটমে উঠে বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো আজকের ষষ্ঠীর ব্লগটা এতটুকুই, বাই।